সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করব খুবই লোভনীয় এবং রসালো একটি রেসিপি, আম মাখা রেসিপি। তো চলুন মূল রেসিপি শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আম মাখার জন্য এখানে আমি নিয়েছি 5-6টি আম। আমগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সবগুলো আম আমি এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। আমের মুখটা আমি ছুরি দিয়ে এভাবে আগে কেটে নিচ্ছি। তারপর আমটা এভাবে ছিলে নিচ্ছি। সবকটি আমের ছাল আমি এভাবে ছিলে নিব। সবকটি আম আমি এভাবে সুন্দর করে ছিলে নিয়েছি। এখন কেটে দেখাবো। আম মাখার জন্য আমি নিয়েছি একটি গ্রেটার। এটা দিয়ে আমি একটি একটি করে আম পলে নেব। এই গ্রেটার দিয়ে গ্রেট আপ করলে আমটা খুব সহজেই পলা হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর দেখা যায়, খেতেও খুব মজাদার। এই গ্রেটার দিয়ে আমটা আমি খুব সহজেই পলে নিচ্ছি এবং দেখেন আম পলাটাও কিন্তু খুবই ইজি এবং সুন্দর দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমটা আমি কত চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। আমি একটি তাওয়া চুলায় বসিয়ে দিয়েছি। তাওয়াটি গরম হলে দিয়ে দেব 5-6টা শুকনা মরিচ। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনা মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আম মাখার জন্য এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, লবণ, সরিষা বাটা, চিনি, বিট লবণ। তো চলুন আম মাখাটি শুরু করি। এখন আমি ভাজা শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি আর এখানে আমি দিচ্ছি লবণ। লবণ আর মরিচটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত লবণ আর মরিচ ভালো করে মিশিয়ে নিয়ে যাবে, ভর্তাটা আম মাখা এবং ভর্তাটা খুবই স্বাদ হবে।
কিছুক্ষণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গিয়েছে শুকনো মরিচটা। এখন আমি আমের সাথে মরিচটা মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টেস্ট হওয়ার জন্য সামান্য পরিমাণ বিট লবণ। তারপর আবার আমটা আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। এই আম মাখা দেখে আমাদের ছোটকালের স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দি আম মাখাটাকে আরো টেস্টি করে দিচ্ছে। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তারপর এখানে আমি স্বাদ বাড়ার জন্য দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। কেউ টক বেশি খায়, কেউ মিষ্টি বেশি খায়। আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। তারপর আবার এভাবে মেখে দিচ্ছি। এই আম মাখাটা দেখে এমনিতেই জিভে জল এসে যাচ্ছে। এই আম মাখাটা এত লোভনীয় হয়েছে যে দেখে সবারই নিশ্চয়ই জিভে জল এসে গেছে।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।